বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম এভরিওয়ান, জুয়েল চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে আবারও welcome. আজ একটি নতুন ভিডিও নিয়ে আলোচনা করব। ভিডিওটি হলো পুরুষের স্বপ্নদোষ দূর করার সহজ মেডিসিন। দেখেন এভরিওয়ান, এটি একটি গুরুত্বপূর্ণ একটি ভিডিও। আজ যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটা হলো পুরুষের স্বপ্নদোষ দূর করার হোমিও মেডিসিন। দেখেন এভরিওয়ান, ঘুমের ঘরে কিংবা দিনে বা রাতে অনিচ্ছাকৃতভাবে যদি আমাদের যে বীর্য বের হয়ে যায়, একে আমরা অনেক সময় স্বপ্নদোষ বলে থাকি। সো এভরিওয়ান, এই রোগটি আমাদের মাঝে হলে আমাদের অনেক সময় দেখা যায় শারীরিক যে দুর্বলতা এবং হাত পা ঝিনঝিন, অনেক সময় দেখা যায় শারীরিক যে শক্তি সেটা আস্তে আস্তে কমে যেতে পারে। সো এভরিওয়ান, এই রোগটি আমাদের মাঝে হলে আমরা লক্ষণ অনুযায়ী হোমিওপ্যাথি যে ওষুধ সেবন করতে পারি। যেমন দেখা যাচ্ছে যে রাতে বা দিনে ঘুমের ঘোরে যদি অনিচ্ছা অনিচ্ছাকৃতভাবে যদি আমাদের প্রচুর পরিমাণে বীর্য বের হয় এবং হাত পা ঝিনঝিন করে শরীর দুর্বল লাগে, এসব লক্ষণে আমরা হোমিওপ্যাথি যে ওষুধটি খেতে পারি সেটা হলো ক্যালিব্রম টু হান্ড্রেড, আমরা দুই ফোঁটা করে সকাল বিকাল দুইবার সেবন করতে পারি। আবার দেখা যাচ্ছে কোনো রূপ স্বপ্ন না দেখিয়ে যদি আমাদের প্রচুর পরিমাণে বীর্যপাত হয় এবং শরীর দুর্বল লাগে, এসব লক্ষণে আমরা অবশ্যই যে ওষুধটি খেতে পারি সেটা হলো জেলসিমিয়াম টু হান্ড্রেড, আমরা দুই ফোঁটা করে সকাল বিকাল দুইবার সেবন করতে পারি। আবার দেখা যাচ্ছে যে ছাত্র কিংবা কম বয়সী যুবক যুবতীর ক্ষেত্রে যদি অবিরাম যদি এই স্বপ্নদোষের প্রবণতাটা বেশি হয় এবং তার নিবারণের জন্য একটি প্রশংসনীয় ওষুধ আমরা সেবন করতে পারি, সেটা হলো স্টেবিসিগিয়া টু হান্ড্রেড, আমরা দুই ফোঁটা করে সকাল বিকাল দুইবার সেবন করতে পারি। আবার পাশাপাশি আমরা হোমিওপ্যাথিক বায়োকেমিক বড়ি ন্যাটাম মিউর সিক্সের চারটি করে চিবিয়ে আমরা হালকা গরম কুসুম পানি সহ সকাল বিকাল দুইবার সেবন করতে পারি। এবং হোমিওপ্যাথি বায়োকেমিক বড়ি ন্যাটাম ফস সিক্সের চারটি করে চিবিয়ে আমরা হালকা গরম কুসুম পানি সহ সকাল বিকাল দুইবার সেবন করতে পারি। এতে করে আমাদের মাঝে যে পুরুষের যে স্বপ্ন দোষের প্রবণতা সেটা আস্তে আস্তে কমে যাবে এবং আমাদের মাঝে সুস্থ বোধ ফিরে আসবে। সো এভরিওয়ান, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আপনারা লাইক দিবেন, সাবস্ক্রাইব করবেন এবং কমেন্টস করে পাশে থাকেন এবং আমার এই ভিডিওটি সবাই শেয়ার করে দেবেন। সবাই সুস্থ থাকেন। Thank you so much.